নিচে প্রতিবাদ করতে অন্যায় করতে পারে প্রস্তাব নারী নির্যাতন হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ হচ্ছে, সেই প্রতিবাদ করতে আমাদের মারছেন কেন?
এই যে পাচ্ছ, দেখো ক্যামেরা
আপনারা খোঁজ নিতে পারছেন, আপনারা বলতে পারছেন না।
এটা হচ্ছে বটতলা।
ন্যায্য এতদিন তো ভোট করে ধরে নিয়েছিল, আপনারা তো পুলিশ তো কোনোদিন মেয়েদের গায়ে হাত দেয় না। তোমার টিএমসির দালালরা এসছেন, গুন্ডা বাহিনী এসছেন, ওরা তো যত বলছি তত মারছে।
ছেড়ে দাও,
আমার এই জায়গাটা মানে পনেরোটা বাড়ি এনেছে, যদি এই কবে থেকে পুরো এটা তো এটা হয়ে গেছে।
এই এটা হচ্ছে কি নিরাপদ সর্দার,
ব্যথা বছর নিয়ে এসছে, নিয়ে এসে করে আছে, জুতো পাইছিল না।
কালকে রাতে যাদের উপর হামলা।
এই জায়গাটা কি হয়ে গেছে, এটা ফুলে গেছে, এইটা এইটা বলতে
আপনাকে কি মারধর করা হয়েছিল?
প্রচন্ড মেরেছে কালকে।
মেরেছে, পুরো এখান থেকে পুরো
পুরুষ পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ না মহিলা পুলিশ?
মেরেছে, মেরে বলছে কি এমন এমন জায়গায় মারবো না
এমন জায়গায় মারবো দেখাতে পারবে না,
কালকের একটা
কেউ কাউকে দেখা যেতে পারবে না বলে বাজে একটা মুখ খিস্তি, বাজে সব মুখ খিস্তি মারছে, বাজে ইঙ্গিত দিয়েছে।
মেরে ফেলবো। সব ছেলেরা, মেয়েরা ছিল, মেয়েরা ছিল না, শুধু মেয়েরা ছিল, ছেলেরা।
মেয়েদের এমন করছে, আমাদের মেরেছে, আমরা তো উঠে যেতে পারছি না, আমরা
মারতে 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 ওইখান থেকে
পুরুষ পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ।
সবে এসে ইয়ে করেছি।
মারতে মারতে আমাকে
পুরুষ
দিদি,
বাড়ি তুলেছে।
পুলিশ, কোনো মেয়ে পুলিশ নেই, সব ছেলে পুলিশ।
গতকাল কখন হয়েছে ঘটনাটা? কখন হয়েছে?
মানে গাড়ি চলতি গাড়িতে লেবে মাত্র পিড়া চালাচ্ছে আমাদের, চলতি গাড়ি নিয়ে
এগারোটা কাছে, সাড়ে দশটার কাছ থেকে এগারোটা কাছে ওরা ঢুকেছে।
কারা করলো এটা?
পিড়া চালাচ্ছে আমাদের।
কারা করলো?
পুলিশ করেছে কালকে, পুলিশ করেছে।
এটা তো ওই রাজ্যের পুলিশ সহ গুন্ডা বাহিনী নিয়ে
টিএমসি বাহিনী সব ইয়ে করেছে, টিএমসি নেতারা সব ছিল, কেউ কি করে থানা ইয়ে করে,
ছিল না, পাঁচ মিনিট হয়েছে ওরা ঘরে ঢুকেছে।
মানে কি হুমকি দিয়েছে? কি হুমকি দিয়েছে?
বলছে মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো বলে ওইখান থেকে মারতে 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 আমাকে এই বাড়ির ধারে চলে যায়।
থানায় মিটিং করে ওরা সব পাঠিয়েছে এরা ই করে টিএমসি পার্টিরা সব।
তোল তোল, আমি তুলবে কেন?
সারা রাত ঘুমায়নি, সব শুধু গাড়ি ঢুকছে, দুটো করে বাইক আর চারটে করে চার পাঁচটা করে, মানে চোদ্দ পনেরোটা করে শুধু গাড়ি ঢুকেছে।
আমি তো গুন্ডা নয়, আমি তো দুষ্কৃতী নয়, আমি কি কোনো অত্যাচার করি না, ন্যায্য কথা প্রতিবাদ করেছি। কেন আমাকে মারধর করবে? তোলা কি মুখের কথা?
আচ্ছা, আর কার কার লেগেছে কালকে?
আর জানেন মেয়েদেরকে মারার অধিকার আপনাদের কে দিয়েছে?
অনেক লেগেছে, ওই সাইডের মায়েদেরও লেগেছে। আমরা সবাই ডাক্তার দেখাতে যাবো, গাড়ি পাচ্ছি না, ওই জন্য গাড়ি ঢুকছে।
আপনারা তো পুলিশ নন, আপনারা তো টিএমসির গুন্ডা বাহিনী।
আমি এনাদের ডাক্তার নিয়ে যাবো, বসিরহাট নিয়ে যাবো।
যেই বলছে এই তোল তোল, ওকে তোল তোল, এরকম করতে চাই কি ছাপা
খুব মারা মেরেছে, বিছনা চলছে, আমাদের পায়ে লেগেছে তো, পায়ে পুরো মেরেছে, পায়ে তো পা ফুলেছে দেখুন পুরো ইয়ে করে একদম।
পুলিশ কি ইউনিফর্মে ছিল? পুলিশ কি উর্দিতে ছিল?
হ্যাঁ, উর্দি পরন ছিল, আর মুখে
ইউনিফর্মে ছিল?
ছিল, কালো ফরম ছিল, কালো কালো পোশাক ছিল।
কালো ফ্রেম বাঁধা ছিল, পা কালো পেটি বাঁধা দিয়ে। পুলিশের কোনো ইয়ে নেই, একবারে মারছে, মারার লক্ষণ দেখে আগে ওরকম মেরেছে, পুরো কালো স্পট দাগ বসেছে, একটা একটা মায়েদের মেরেছে। আমি ছবি আছে, আমি পাঠিয়ে দিচ্ছি আপনাদের কাছে।
মানে কি বলছে, এই যে রাত পোহাল, রাত পোহালে তো আজকে ভোট ছিল, কি ভোট দিতে যেতে বাধা দিয়েছে?
ভোট না দেওয়ার জন্য টিএমসি পার্টির নেতারা এই জিনিসটা করেছে সব পুলিশের।
আমরা তো
আমাদের যেই চারজন বাইক নিয়ে ঢুকেছিল, যাতে ওরা একটা মেয়ের আঁচল ধরে টেনেছে, যেই ও চিল্লামিল্লি করেছে দিয়ে খেদিয়ে আনছে, আমরা বেরিয়েছি, বেরিয়ে বলছি সবাইকে লাঠি ঝাঁটা নিয়ে সবাই উলুধ্বনি দিয়ে আমরা সবাইকে মারবো, গ্রামে ঢুকতে দেবো না, শান্তি বজায় রেখে আমরা ভোট দেবো।
আন্দাজে ছিলাম,
যে এই কথা বলেছি, ওরা তখন হচ্ছে মিনিট ঘুরতে দেয়নি আমাদের এই বটতলায়, ওই যে ঠাকুরের ওইখান থেকে গাড়ি চলতি গাড়ি লাগিয়ে পুলিশ ছিল, পুলিশ থেকে আর হচ্ছে যত হচ্ছে গুন্ডা বাহিনী, কি মারধর, আর ছেলেদের পুরো বিল বাউর করে পুরো ওই সাইডটা হাটখোলা লাইনে পুরো খেদে খেদে মেরেছে, সব খেদে খেদে তুলেছে একবারে।
যারা এসে সবর মারতে
বাচ্চা দুটো তার আছে, তাকে তুলে দিচ্ছে এরকম করে। তাহলে আমরা কোন নিরাপদে, আমরা নিরাপদে শান্তি বজায় রেখে নিজেদের কি অধিকার নেই আমরা ভালোভাবে ভোট দিতে পারি?
আজকে ভাইও তো বাড়িতে বেরোয় না,
সেই অধিকার নিয়ে করতে নেই। এই মায়েদের উপরে খুব অত্যাচার হয়েছে, দেখুন এমন মারা মেরেছে, মাটা বসে আছে উঠতে পারছে না, এমন এমন জায়গায় মেরেছে, মেয়েদের তো দেখাতে পারবো না। সারা রাত করে জেগেছি বলে পুলিশ প্রোটেকশান দিচ্ছি, কিন্তু কোনো পুলিশ প্রোটেকশান দেয়নি। আরও মেরে আর কালকের দুটো করে বাইক আর চারটে করে গাড়ি গেছে, গিয়ে আমাদের উপরে সারা রাত পাঁইচারি খেলছে। আরও বলছে কেমন ইয়ে দিলাম দেখেছিস, এক লাঠিতেই চিত সব বলে। আরও তারা তিনজন বাইকে দাঁড়িয়ে আছে, ওই করে আছে সব, আমরা পহরা দিচ্ছি।
তাতে তো নির্বাচন কমিশনের একটা দায় এবং দায়িত্ব থেকে যায়। এই পাড়ায় এত বড় অত্যাচার করার পর পুলিশের উপস্থিতিতে এখনো নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছে। পুলিশে কেউ এখনো অভিযোগ করার মতন তারা সাহস পাচ্ছে না। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমি অবশ্যই নির্বাচন কমিশনকে জানাবো, কিন্তু আমি বলে যাচ্ছি আজকে যে এখানে যে ঘটনা ঘটিয়েছে, যারা ঘটিয়েছে তাদের শাস্তির ব্যবস্থা পুলিশকেই করতে হবে, নির্বাচন কমিশনকেও করতে হবে। কারণ এই জিনিস চলতে পারে না। সন্দেশখালীর মানুষকে তারা কি পেয়েছে? গরু ছাগলের মতন ব্যবহার করছে সবাই, এটা মেনে নিতে হবে।
তারপরে তো হঠাৎ ওই ছদ্মবেশী বসা গেছে, একদম সাইডে সাইডে মারছে, শুধু বলছে মেরে ফেল দেবো, মেরে ফেল দেবো, মেরে ফেল দেবো।
আপনাকে কি মারধর করা হয়েছে?
এত প্রচুর মেরেছে, শুধু পাতায় পাতায় এমন জায়গায় মেরেছে বলে দেখাতে পারবে না, মেরে ফেল দেবো কোথাও করে মারবে বলে মারতে মারতে বটতলার থেকে এনে আমাকে এখানে বলছে তোল গাড়িতে তোল, গাড়িতে তোল। আমি বলছি চোর না ডাকাত, গাড়িতে তুলবে, আপনাদের কে সাহস দিয়েছে আমার মারার?
যারা মারছিল তারা কারা?
ওরা ওই গুন্ডা বাহিনী, রাজ্যের পুলিশ ছিল, আর ওই শেখ শাহজাহানের সব ছেলে পুলিশ, ছেলে
একটা মেয়ে পুলিশ না, সব ছেলে পুলিশ।
তারা কি কোনো পোশাকে ছিল?
পুলিশ তারা ছিল একটা সাদা পোশাকে, মুখে কালো মেরে দেওয়া, ঝাঁঝরি দেওয়া, আর রাজ্যের পুলিশ ছিল, আর একটা বাঘঝাল পরা পুলিশ ছিল, সেটা আমার এই সাইডে সাইডে আসছিল, আর আমি ওই সাইডে
হ্যাঁ, পয়সা ছিল।
কালো কাপড় বাঁধা, কালো কাপড় বাঁধা মুখে, এখানকার গায়ে স্থানীয় ছেলে সব।
সাইডে আসছিলাম, আর কালো কাপড় বাঁধা, আর খাকি পোশাক পরা, আর গুন্ডা বাহিনী ছিল সঙ্গে, কালো পুরো পুরো।
এই যে যে লোকগুলো এসেছিল এটা কারা বলে আপনারা মনে করছেন?
ওই শেখ শাহজাহানের লোক,
টিএমসি, শেখ শাহজাহানের লোক, সব টিএমসির লোক, শেখ
হ্যাঁ, সে সব শেষ শেখ শাহজাহানের লোক।
ওরা আমাদেরকে,
শাহজাহানের লোক এরা।
আপনারা কি গতকাল রাতেও গ্রাম পাহারা দিচ্ছিলেন?
হ্যাঁ, আমরা আমরা সব রাস্তার উপরে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ আমাদের ছেলেদেরকে তুলে নিয়ে গেছে।
তখন হঠাৎ করে আমাদের ওই গ্রাম থেকে একটা মহিলা বাঁচাও বাঁচাও, আমার শাড়ি খুলে নিচ্ছে, শাড়ি খুলে নিচ্ছে বলে ও দৌড়ে আসে। কাকিমা জেঠিমা সব বেরো, আমার শাড়ি খুলে নিচ্ছে, শাড়ি খুলে নিচ্ছে।
আর ওরা তারা আগে ছুটে বেরিয়ে যাচ্ছে,
তখন আমরা সবাই ছুটে বেরিয়ে গেছি, সব ঝাঁটা লাঠি কার হাতে শঙ্খ সব নিয়ে ছুটে বেরিয়ে গেছি। গিয়ে আমরা ওই বটতলা পর্যন্ত গেছি, গিয়ে ওখানে দু মিনিট দাঁড়াতে পারিনি, সঙ্গে সঙ্গে চারখানা পুলিশের গাড়ি এসছে। একটা গাড়ি থেকে পুলিশ নামছে, বলছে সরে যাও সরে যাও বলছে। আর তিনটে গাড়ির থেকে যা পুলিশ নেমেছে সবাইকে এক মাথা থেকে এমন ভাবে মারছে।
সবাইকে পিটতেছে।
আমার এই দিদিকে প্রচুর মার মেরেছে। এই দিদি তো পাকা রাস্তায় পড়ে গেছিল, আমাকে মারধর করেছে, আমার এই যাকে মারধর করেছে, আমার এই যাকে মারধর করেছে, আমার ওই একটা যা দাঁড়িয়ে আছে ওকে মারধর করেছে, প্রচুর হারে মারধর করেছে আমাদেরকে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.